Hey guys, welcome to my new vlog. আজকে মানডে আছে, আমরা আজকে পুরীর উদ্দেশ্যে রওনা দেবো, সেই জন্য সেই মতো মোটামুটিভাবে রেডি হয়ে গেছি। এখান থেকে বিকেল সাড়ে চারটেই ট্রেন, আর হাওড়া থেকে আমরা হাওড়া পুরী স্পেশালটা ধরবো। আর আমাদের টিকিটগুলো নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, সেটা মোটামুটি সলিউশন হয়ে গেছে, সবই আরএসি মতো আপাতত হয়ে রয়েছে। তো দেখা যাক, মেবি কনফার্মও হয়ে যেতে পারে। এরপর ট্রেনে গিয়ে একটা শর্ট ভিডিও করবো, আর তারপর একদম হাওড়া, দেন ট্রেন, তারপর একদম পুরীতে গিয়ে। মায়েরা মায়েদেরকে টোটোতে তুলে দিলাম, আর আমরা তিনজন মিলে যে বেরিয়ে পড়েছি। ট্রেন চলেই এসছে প্রায় কাছাকাছি। হাঁটি করতে করতে আমরা স্টেশন প্রায় এসেই গেছি। তো পুরী আমাদের কবার যাই বছরে আমরা বাবা?
হ্যাঁ,
কবার যাই বছরে আমরা পুরী?
চারবার।
হুম, ও জানে যে বছরে আমাদের তিন থেকে চারবার পুরী যাওয়া চাই। স্টেশন চলে এসেছি আমরা। নীলাদ্রি এই যে হাঁটছে, মায়েরা এখন এসে পৌঁছায়নি। আনন্দ হচ্ছে খুব, মানে খুব আনন্দ হচ্ছে। তো মায়েরা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, অনেকক্ষণ হলো বেরিয়েছে। আশা করছি এবার আসার সময় হয়ে গেছে, মায়ের একটু গিয়ে নিয়ে আসতে হবে। পাগলটাকে দেখো, প্রচণ্ড রকমের গরম পড়েছে আজকে, বিভৎস গরম পড়েছে আজকে। একটা লু বইছে, এখন বিকেল সাড়ে চারটে বাজে, এখনো এত তপ্ত গরম, কি বলবো। ব্যাস ট্রেন আসতেই উঠে পড়লাম আমরা সবাই মিলে। ট্রেনটা গ্যালোপিন ট্রেন ছিল, সেই জন্য যথেষ্ট ফাঁকাও পেয়েছি। দিদিদের বলা ছিল লাস্ট কম্পার্টমেন্টে উঠতে, পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। আমরা যাচ্ছি মায়েরা শাশুড়ি মায়ের জন্য গাড়ি করতে, কারণ ওরা এতটা এই এক দু নম্বরে নামিয়েছে আর তেইশ নম্বরে গাড়ি, ওরা অতটা হাঁটতে পারবে না, সেই জন্যই গাড়ির ব্যবস্থা করতে যাচ্ছি। গাড়ি পেয়েও গেছি, গাড়িতে লাগেজ তুলে দিলাম, সকলকে তুলেও দিলাম। আমরা ভাবলাম একটু ফুড প্লাজা হয়ে তারপর যাব। তারপর কি মনে হলো, আমরা আবার গাড়ি দাঁড় করিয়ে আমরা আবার উঠে পড়লাম। উঠে একদম তেইশ নম্বরে চলে গেলাম। আর তেইশ নম্বর যাওয়ার আগের এই রাস্তাটা বলো সম্ভব, ওই মানুষ দুটোর ওই অবস্থা, কন্ডিশন, পায়ের ওই কন্ডিশন, এই এতটা রাস্তা ওদেরকে সত্যি হাঁটিয়ে নিয়ে যাওয়া মানে সত্যি কষ্ট দেওয়া। শাশুড়ি মা পড়ে গেছেন জানো তোমরা সবাই, এই জন্য হাঁটুতে প্রচণ্ড ব্যথা পেয়েছে। তো আবার এই এতটা রাস্তা যাওয়া মানে পুরো আমাদের ট্রিপটাতেই আর কি ট্রাবল তৈরি হবে। তো সেই জন্যই গাড়িটার ব্যবস্থা করা। সত্যি কথা বলতে কোনো দিনই আমরা ব্যাটারি গাড়ি এভাবে ইউজ করিনি, ওদেরকে এতবার নিয়ে এসেছি কিন্তু কোনো দিনই আর কি ব্যাটারি গাড়িগুলো ইউজ করা হয়নি। তো এবারে যে মজাটা পেয়ে গেছি, নেক্সট টাইম যখনই ওদেরকে নিয়ে আসবো অবশ্যই ব্যাটারি গাড়িগুলো ইউজ করে ওদেরকে নিয়ে আসবো, অনেক ওরা রিলিফ পাবে। অ্যাকচুয়ালি লাস্ট টাইম যখন এসেছিলাম তখন নীলাদ্রির পাপা ও ঠাম্মিকে নিয়ে আসতে গিয়ে মানে মানে মায়ের আর কি, শাশুড়ি মায়ের প্রচণ্ড রকম কন্ডিশনটা খারাপ হয়ে গেছিলো, হাঁপাচ্ছিল। সেই হাঁপানির কথাটা খালি আমার মাথায় ছিল যে এতটা কষ্ট পেয়েছে মানুষটা, চলো কিছু অসুবিধা নেই, আমাদের গাড়িটাই করা হোক। আমি প্রচণ্ড রকমভাবে ভয় পেয়ে গেছিলাম আগের বারেরটাই। আর মানে মা এতটাই দেরি হয়ে গেছিলো মাকে আনতে আনতে, ট্রেনে উঠে জাস্ট উঠেছিল আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। তাই ওই ভয়টা আমার ভীষণ রকমভাবে কাজ করছিল এবারেও।
হয় না যে ফুড প্লাজা যাবে, এখন ফুড প্লাজা নিয়ে যেতে হবে। হ্যাঁ, ফুড প্লাজা যাওয়া তো নয়, গেলেই ব্যাস খালি হয়ে যাবে মানি ব্যাগ।
দেখি কি হয়। মায়া দয়া যদি থাকে তাহলে অল্পের মধ্যে হবে, আর মায়া দয়া না থাকলে আর কিছু করার নেই।
সবসময় তো কলকাতাতে তো এত আসে, আমি তো কখনো যাই না, যখন কোথাও যাই তখন একটু ফুড প্লাজা, এটা এটা আমার এখনকার না, একদম ছোটবেলাকার অভ্যাস।
তখন গুছিয়ে গুছিয়ে একদম বাঁশ দিয়ে দেওয়া হয়, একদম বরের গুছিয়ে বাঁশ দিয়ে দেওয়া হয়।
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, যখন ছোট্টবেলায় বাপি যখন বেড়াতে নিয়ে যেত তখন থেকে এই অভ্যাসটা। বাপি কোনো জায়গায় বেড়াতে নিয়ে গেলে একটু আগে চলে আসতাম, এসে আগে ফুড প্লাজায় নিয়ে যেতাম আমাকে আর দিদিকে, দিয়ে সেখান থেকে একটু খাওয়া দাওয়া করতাম, মায়ের জন্য খাবার নিয়ে আসতাম, দিয়ে একদম ট্রেনে উঠতাম। সেই অভ্যাসটা রয়েই গেছে। নীলাদ্রি পাপার বকবকানি শুনে চলে গেলাম ফুড প্লাজাতে। ব্যাস, আমি যেহেতু নিরামিষ ভোজি, সেখানে একটাই নিরামিষ কাউন্টার, যে কাউন্টারটাই আমি একদম পেঁয়াজটাও পর্যন্ত পাবো না। ব্যাস নিয়ে নিলাম রাজকচুরি দিয়ে যে চাটটা বানানো হয় সেইটা। রাজকচুরি দিয়ে দই দিয়ে বানানো এই চাটটা আমার বেশ প্রিয়। তার মানে এই নয় কিন্তু যে কলকাতায় এলেই ফুড প্লাজাতে এটা খাই। এক দশটার আগেই ট্রেনটা আমাদের দিয়ে দিল পুরী হাওড়া স্পেশালটা। তো আমরা ট্রেনটা দেওয়ার মোটামুটি পনেরো কুড়ি মিনিট পর গেটটা খোলা হলো। নীলাদ্রি ট্রেনটাকে দেখে কিরম নাচছে দেখো, খুব খুশি হয়েছে, কারণ অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল। মায়েদের জন্য একটু আগেই আমরা চলে এসেছিলাম, অনেকটাই আগে চলে এসেছিলাম। Forty nine, fifty, fifty one, fifty two, fifty three, fifty four, এই হচ্ছে আমাদের বার্থ নাম্বার। ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে টিকিট কালেক্টর চলে এসেছিলেন। আমরা স্টেশনে খাওয়া দাওয়াটা সেরে রেখেছিলাম, এটা আমার বার্থ, আর আমরা সঙ্গে সঙ্গেই আমরা মানে নিজেদের জায়গায় বসে পড়েছিলাম।
সাড়ে তিরিশের মতো বাজে। আমাদের ট্রেন বিফোর টাইমে উঠিয়ে দিয়েছে স্টেশনে। খুব আনন্দ হচ্ছে। আর কালকে রাতে দারুণভাবে ঘুম হয়েছে, দেখো চোখ টোখ সব খুলে গেছে, খুব ভালো হয়েছে। যাই এখন তাহলে পুরীতে মানে স্বর্গদ্বারে গিয়ে কোন হোটেল নেব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এসে গিলা এসে গিলা।
দেখতে দেখতে আমরা স্বর্গদ্বার পার করে বার্নিং ঘাটটা পার করে চলে এলাম ঠিক ক্যামেলিয়ার অপোজিটে। মায়েদেরকে বসিয়ে আমরা চলে এলাম রুম দেখতে। আমাদের বেশি দেখতেই হয়নি, একটা ঘর পরেই আমরা পেয়ে গেছিলাম আমাদের রুমটা। একদম মনের মতো একটা ডাবল বেডের ঘর। Top floor of this hotel. হোটেলটা নেওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ রয়েছে। প্রথম কথা হচ্ছে মায়েদের জন্য লিফটের ব্যবস্থা করা আছে এখানে, তো লিফটে করে যাতায়াত করতে ওদের অনেক বেশি সুবিধা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এত সুন্দর ভিউ, মানে পুরো সমুদ্র, যেদিকটাই যায় সেদিকেই সমুদ্র দেখতে পায়। হোটেলের পুরো তিনটে দিক সম্পূর্ণরূপে রয়েছে সমুদ্র, আর ঠিক অপোজিটে রয়েছে শ্রী জগন্নাথ দেবের মন্দির। লাঞ্চ করতে করতে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে কিন্তু আরও চমক থাকবে।
ও বাবা, তুমি এখানটা বসে যাও, ও এখানটা তো জায়গায় নেই।
সমুদ্র দেখতে দেখতে আমরা লাঞ্চ করছি, এই মনে হয় ফার্স্ট টাইম।